আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার রেসিপি। তো এই যে দেখুন, আমি এখানে বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। আর এই বুটের ডালটা কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ বুটের ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটি হাতের সাহায্যে চেক করে দেখালাম, দেখুন কি সুন্দরভাবে বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন, বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য অলরেডি প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তারপরে একটি তেজপাতা দিয়েছি, গোটা দারুচিনি এলাচ। তো তেলের সাথে গোটা দারুচিনি এলাচ একটু ভেজে নিব। এখন দিয়ে নিচ্ছি গরম তেলের উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে দেখুন, পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নেওয়ার পর ভেজে নেওয়া পেঁয়াজের উপরে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো জিরা বাটা, আর দিয়ে নিলাম প্রায় দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তো জিরা বাটা আর আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর আমি এখন আর একটু নাড়া দিয়ে এক এক করে সব ধরনের মশলা অ্যাড করে দিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের থেকেও কিছুটা বেশি লাল মরিচের গুঁড়ো। তো সব ধরনের গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিবে। আর মশলাটা দেখবেন একদম কষাতে কষাতে হালকা হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু মশলার উপরে আবার একটু পানি দিয়েছিলাম, দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু সময় লাগিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সে কষানো মশলার উপরে দিয়ে নিলাম ধুয়ে নেওয়া গরুর মাংসগুলো। তো এখন আমি গরুর মাংসগুলো কষানো সেই মশলার সাথে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। গরুর মাংসগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যার কারণে আমি আর একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ গরুর মাংসটা কিন্তু একদম পারফেক্টলিভাবে কষানো হয়ে গেছে। এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি।
এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে নিব সিদ্ধ করে নেওয়া সেই বুটের ডালগুলো। আসলে শরীরটা আজকে বেশি একটা ভালো না, মানে ভিডিও দিতে একেবারে ইচ্ছুক ছিলাম না, তারপরও খুবই কষ্ট করে ভিডিও বানালাম। ভাবলাম যেহেতু ভিডিও কষ্ট করে বানিয়েছি তাহলে আপলোড দিয়ে দিই। যেহেতু আমরা প্ল্যাটফর্মে কাজ করি আর আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিই, দেখা যায় আজকে আমার ভিডিও ছাড়ার ডেট যদি আমি আজকে ভিডিও না দিই তাহলে পরবর্তী সময়তে আমার চ্যানেলে যে কোনো একটা সমস্যা হতে পারে, সে কথা ভেবেই ভিডিওটা দিয়ে দিলাম। তো এই যে দেখুন বুটের ডালটা গরুর মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমি এখন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমাদের ঘরে কিন্তু মোটামুটি সবাই বুটের ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করলে খেতে ভীষণ পছন্দ করে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এই যে দেখুন ঝোলের জন্য পরিমাণ মতো পানিটা দেওয়ার পর আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর লবণটা একটু চেক করে দেখেছিলাম, তো দেখলাম লবণটা কম হয়েছে, তাই এখন আমি হাত দিয়ে পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে দেখুন তরকারিও কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ বলক চলে আসছে। এখন আমি তরকারিটা আর একটু নাড়া দিয়ে নিব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ গরুর মাংস দিয়ে বুটের ডাল প্রায় রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি তরকারির উপরে একটু টেলে নেওয়া জিরা গুঁড়ো দিয়ে নিলাম। আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো টেলে নেওয়া জিরা গুঁড়োটা দেওয়ার পর আর একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম কতটা সুন্দর হয়েছে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা রেসিপিটা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।